হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এটা হচ্ছে উত্তরাঞ্চলের বিশেষ পরিচিত বাটনা। তো আমি অনেক দিন যাবতই ভাবছিলাম যে একটা বাটনা নিব, কারণ আমি বিশেষ করে ফেসবুক চালানোর সুবাদে, পেজ চালানোর সুবাদে দেখতে পেয়েছি যে সহজে মানুষ অনেক সহজে বাটনার মধ্যে ভর্তা করে ফেলছে, বিভিন্ন মশলা তৈরি করে ফেলছে। তা আমি অনেক দিন ধরে খুঁজছিলাম যে বাটনা কিনবো। অনলাইনে কেনার আসলে আমি ওরকম সাহস পাই না, কারণ আমি কয়েকবার অনলাইনে অনেক প্রোডাক্ট অর্ডার করে প্রতারিত হয়েছি, যার কারণে অনলাইনে আমার অর্ডার করার সাহসই হচ্ছিল না। ভাবছিলাম আমাদের অঞ্চলে আসলে তো এগুলো পাওয়া যায় না, কুমিল্লা অঞ্চলে ওগুলো ওরকম দেখা যায় না, যদি দেখি তাহলে কিনবো। তো ফাইনালি আমি গতকালকে যখন একটু বিকেলে গিয়েছিলাম কান্দিরপাড়ের দিকে, তখন দেখলাম স্বপ্ন সুপার মার্কেটের সামনে একটা লোক ভ্যানের মধ্যে বিক্রি করছে বাটনা, তারপরে যে মোটা চিতই পিঠার খোলা এগুলা। তো আমি তো এগুলা দেখে একদম তাড়াতাড়ি করে নিয়ে নিয়েছি। আমার কাছে 100 টাকা নিয়েছে, এটা বেশি বড় না, একটু ছোট। তো আমি নিয়ে নিলাম। আসলেই খুব ইজি ভাবে ভর্তা রেডি হয়ে যায়। আমি মরিচ ডলে নিয়েছি, পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে, তারপর বিচি আলুর ভর্তা করেছি এখানে। আসলে খুব সুন্দরভাবে ভর্তাটা হয়ে গেল। অনেক সময় দেখা যায় আমাদের পাটায় ভর্তা করতে গেলে মরিচ বেটে হাতে লেগে কিন্তু হাত জ্বলে অনেক সময়। তো সেজন্য আমার কাছে মনে হয় বাটনাটা আসলে অনেক উপকারী একটা জিনিস। সেজন্য আমি তো খুবই উপকার পেলাম বাটনা নিয়ে। তো ভর্তাটা করে নিয়েছে শুটকি দিয়ে, বিচি আলুর ভর্তা কিন্তু ভীষণই মজা। তো ভর্তা করে নিয়েছে, এখন ভর্তা নিয়েছে, ভর্তার মধ্যে গরম গরম ভাত তো পাটায় বেটে খাওয়া হয়, তো আমি ভাবলাম পাটায় বেটে যখন, পাটায় তো করিনি, করেছি বাটনাতে, তো বাটনাতেও একটু গরম গরম ভাত ভর্তা দিয়ে একটু ডলে খেয়ে নেওয়া যাক। এমনি তো ভীষণ ক্ষুধা লেগে গেছিলো, প্রায় 2টা বেজে গেছে। আমি যেহেতু খুবই হালকা খাবার খাই সকালবেলা, তো আমার তো 1টা 1:30 বাজলেই কিন্তু ভীষণ খিদে লেগে যায়। তো এখানে হালকা কিছুটা ভাত নিয়ে খেয়ে নিলাম। আর এদিকে আমার হাজবেন্ড আমার জন্য নিয়ে এসেছে তালের ডাব। <clears throat> এটা যে আমার কাছে কি ভালো লাগে। তো কিছুদিন আগে আব্বু এসেছিল, আব্বু নিয়ে এসেছিল, এখন আমার স্বামীজান নিয়ে এসেছে, কারণ আমার স্বামীজান জানে সব সময় যে আমি তালের শাঁস কতটা পছন্দ করি, সে নিয়ে এসেছিল। আসলেই অনেক অনেক পছন্দ ডাবগুলো। এই সিজনের ডাবগুলো কিন্তু অতটা শক্ত থাকে না, একটু দেখে বেছে নিলেই একদম পারফেক্ট একটা টেক্সচারের তালের শাঁস পাওয়া যায়। বেশ মিষ্টি ছিল তালের শাঁসটা। তা আমি সবগুলোকে এক এক করে খুলে নিচ্ছিলাম। তো আমার ছোটো বোন আবার তালের শাঁস খায় না, পছন্দ করে না। তো আমার দেবর, আমার হাজব্যান্ড, আমরা কিন্তু বেশ পছন্দ করি তালের শাঁস। তো আমি এগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম। আর আমার শ্বশুরের কাছে কিন্তু তাল হয়, তালের ডাব হয় অনেকগুলো, তিনটা গাছ ছিল। তবে কিছুদিন আগে যে কারেন্টের একটা লাইন গিয়েছে তালের গাছের উপর দিয়ে, যার কারণে একটা তাল গাছ পুরোপুরি, এটা ছিল সবচেয়ে ভালো তাল, ওই তাল গাছটাই কেটে ফেলতে হয়েছে। আর একটা গাছ আছে, ওই গাছের ডাব এখন নাকি পুরোপুরিভাবে রেডি হয় নাই, তো আমাদের তালের ডাব বিক্রি করে ফেলা হয়, তারপরে আবার ইয়ে করা হয়। তো আজ এ পর্যন্তই। আমি তো বাটনাতে অনেক ভালো সুবিধা পেয়েছি। Thank you for watching.